আপনি কোরআনের বিপক্ষের মানুষ হন, কোরআনের বিপক্ষের যদি মানুষ হন, আপনার জন্য খবর আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে জানিয়ে দিচ্ছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহা একশত চব্বিশ, একশত পঁচিশ, একশত ছাব্বিশ নম্বর আয়াত খুলে দেখেন, কত সুন্দরভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, যে বা যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে রাখবেন, আমার কোরআন থেকে দূরে সরে থাকবে, কোরআন থেকে দূরে থাকবে, কোরআনের পক্ষের মানুষ হতে চাইবে না, কোরআনের বিপক্ষের মানুষ হবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য দুনিয়ার জীবনটা আমি আল্লাহ তাআলা সংকীর্ণ বানিয়ে দেব, ছোট করে দেব, এত ছোট করে দেব যে কোনো কাজ করে শান্তি পাবে না, শুধু দাও পাও দাও পাও, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, এদিক টানতে ওদিক যেন শেষ হয়ে যায়, ওদিক টানতে এইদিকে যেন শেষ হয়ে যায়, সারাক্ষণ দাও পাও, প্রতিদিন দাও পাও, এত টেনশনে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শুধু তাই নয়, এটা তো দুনিয়াবি জীবনে আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিলাম, হাসরের ময়দানে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সুন্দরভাবে জানিয়ে দিচ্ছি, স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, তোমাদেরকে কানা করে উঠাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি করে উঠাবে? জোরে বলেন কি করে উঠাবে? কানা করে উঠাবে, অন্ধ করে উঠাবে। ক্বালা রাব্বি লিমা হাসারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওই সকল অন্ধ ব্যক্তিরা এবার আল্লাহ তাআলার কাছে আরজি করে জানাবে, আল্লাহ পৃথিবীর বুকে তো আমরা দেখতে পেতাম, পৃথিবীর বুকে তো আমরা দেখতে পেতাম, কত সুন্দরভাবে দেখেছি, কত কিছু দেখেছি, তাহলে আজকে অন্ধ কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ তাআলা জানিয়ে দেবেন, দুনিয়াবী জীবনে আমি আল্লাহ তাআলা যেই কারণে চোখ তোমাদেরকে দিয়েছিলাম, যে উদ্দেশ্যে চক্ষু দান করেছিলাম, সেই কাজ তো তোমরা করনি, চোখ দিয়ে আমার কোরআনটা কোনোদিন খুলে দেখোনি। আমি আল্লাহ তাআলা কতগুলো মেসেজ তোমাদেরকে দিয়েছি, আমার মেসেজটা তোমাদের চোখে পড়েনি। কোন জিনিস তোমরা ভালো চোখ চোখ দিয়ে তোমরা ভালো জিনিস দেখতে চাওনি, আমার কোরআন থেকে তোমরা মুখ ফিরে রেখেছিলে। চোখ আমি দান করেছিলাম, চোখ দিয়ে ভালো কাজ করনি, আমার হুকুম মাননি, এই জন্য আমি আল্লাহ তাআলা ওই চক্ষুটাকে আজকে হাসরের ময়দানে আমি কেড়ে নিলাম। আল্লাহু আকবার বলেন। করার কিছু থাকবে? জোরে বলেন, করার কিছু থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো জানিয়ে দিচ্ছেন, শুধু তাই নয়, আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে আল্লাহ তাআলার কাছে ওই সকল ব্যক্তিদের ব্যাপারে মামলা দায়ের করে দেবেন যারা দুনিয়াবি জীবনে কোরআনের পক্ষের মানুষ ছিল না, যারা দুনিয়াবি জীবনে বসে বসে বলতে থাকে কোরআন একটা ভাওতাবাজি কিতাব, যারা দুনিয়াবি জীবনে বিভিন্ন মঞ্চে বসে বসে মাউথপিস মুখের সামনে নিয়ে নিয়ে বলতে পারে কোরআন আর রাজনীতি আলাদা, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, যারা পৃথিবীর বুকে মঞ্চের সামনে জনগণের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারেন, যারা মদ বিক্রেতা, যারা নেশা বিক্রয় করে তারা কিন্তু নেশাখোর হয় না, ঠিক অনুরূপ যারা কোরআনের কথা বলে তারা তাকওয়াবান হতে পারে না। এমন ওয়াজ আপনারা আপডেট শুনছেন নাকি শুনছেন না? জোরে বলেন। এরকম ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে মামলা দায়ের করে দিবেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ তাআলা সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতের মাধ্যমে সুন্দরভাবে জানিয়ে দিচ্ছেন, আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আমার কাছে ওই সকল ব্যক্তিদের ব্যাপারে মামলা দায়ের করে বলবেন, ইয়া আল্লাহ, এই সকল মানুষেরা আমার পরে, আমি চলে আসার পরে এই সকল মানুষেরা পৃথিবীর বুকে তোমার কোরআনটাকে নিয়ে তামাশাই পরিণত করে দিয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। এই সকল মানুষেরা কোরআনটাকে নিয়ে তামাশা করেছিল। এই সকল মানুষেরা পৃথিবীর বুকে যারা কোরআনের কথা বলতো, কোরআনের আলোচনা করত, তাদেরকে নিয়ে তামাশা করত, ঠাট্টা বিদ্রুপ করত, নাম ধরে ধরে তাদের ঠাট্টা বিদ্রুপ করত। এমন ব্যক্তি পৃথিবীর বুকে আছে না নাই? আমাদের বাংলাদেশের সমাজেই, বিভিন্ন সমাজেই আছে। এই সকল মানুষদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন? মামলা দায়ের করে দেবেন। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো ব্যাপারে মামলা দায়ের করে, তার বাঁচার কোনো পথ আছে? জোরে বলেন, আছে? যারা সাড়া দিচ্ছেন না তাদের সন্দেহ আছে, তাই না? একটু জোরে সোরে সাড়া দিয়ে বলা যায় না? খবর আছে না নাই? আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল কুরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক। যারা পৃথিবীর বুকে দুনিয়াবি জীবনে কোরআনের পক্ষের মানুষ হবে, কোরআনের পক্ষের মানুষ হবে, কোরআনের দাওয়াত যারা দেবে তাদের পক্ষের মানুষ হবে, কোরআনের দাওয়াত যারা দেবে তাদের সঙ্গ দেবে, কোরআন থেকে যারা আলোচনা করবেন তাদের পক্ষের মানুষ হবে, হাসরের ময়দানে ওই সকল ব্যক্তিদের জন্য কোরআনুল কারীম সাফায়াত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর দুনিয়াবি জীবনে যারা কোরআনের বিপক্ষের মানুষ হবে, কোরআনের মাহফিলের বিপক্ষের মানুষ হবে, কোরআন থেকে যারা আলোচনা করে এদেরকে ঠাট্টা বিদ্রুপ করবে, বিভিন্ন জায়গায় অপমানিত লাঞ্ছিত করবে। সম্মানিত উপস্থিতি, এই সকল ব্যক্তিদের জন্য কোরআনুল কারীম হাসরের ময়দানে তাদের বিপক্ষে সাক্ষী দিয়ে সুপারিশ করে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন, আলোচনা শুনে কি মনে হচ্ছে যে কোরআনের পক্ষে আসা দরকার? আপনি কোরআনের বিপক্ষের মানুষ হন।